মানিক শোন,
হ্যাঁ বলেন মালিক।
আমাদের এই মোটরসাইকেলের গ্যারেজ নতুন, তা যত কাস্টমার আসবে তাদের সাথে খুব সুন্দরভাবে ভালো ব্যবহার করতে হবে, কখনো খারাপ ব্যবহার করা যাবে না।
আচ্ছা। হ্যাঁ অবশ্যই। হ্যাঁ মালিক।
কাস্টমার হচ্ছে ঘরের লক্ষ্মী।
হ্যাঁ মালিক, একদম ঠিক বলেছেন।
কাস্টমার আসবে, চা সিগারেট, হ্যাঁ যে যা খাবে তাকে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, লাগলে বিরিয়ানিও খাওয়াতে হবে।
হ্যাঁ লাগলে বিরিয়ানিও খাওয়াইতে হবে।
হ্যাঁ ঠিক আছে বস, আমার অনেক কাজ আছে, আমি তাহলে কাজ করি।
ঠিক আছে ঠিক আছে। আচ্ছা ওই গাড়িগুলো ভালো করে একটু পরিষ্কার করতো। হ্যাঁ কাস্টমার আসবে দেখতে, কাস্টমার এসে যদি ধুলে টুলে পড়ে থাকে তো খারাপ ভাববে।
আচ্ছা, এই তো নিরমা বাইক বাজার। আমার জিনিসটা তাহলে এই বাইক বাজারেই পাওয়া যাবে। দেখি একটু ভিতরে যাই, কিন্তু শর্ট করে বলা যাবে না আমার কি প্রয়োজন, তাহলে আবার দিবে না। প্রথমে একটু কায়দা করি, তারপরে দেখো কি হয়।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন?
হ্যাঁ ভাই খুব ভালো আছি।
ও তাহলে এই গ্যারেজ আপনার?
হ্যাঁ আমার এই গ্যারেজ আমার।
বাহ, গাড়ি অনেক গাড়ি তো ভাই।
গাড়ি নেবেন? আসুন, বসুন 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 বসুন।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
ওই মানিক
হ্যাঁ মালিক।
যা।
আচ্ছা মালিক।
দে ভাই ভালো।
হ্যাঁ ভাই খুব ভালো।
এই অনেক গাড়ি তো, বাহ, যাক যাক, দেখো ভালো লাগলো।
হ্যাঁ গাড়ি তো অনেক আছে।
এলাকায় এরকম গ্যারেজ দেখিনি গো, খুব
হ্যাঁ মালিক।
হ্যাঁ চালাও চালাও
ভালো খুব ভালো। আবার চা কেন? খবর সব ভাই ভালো তাহলে?
হ্যাঁ খবর
ও হো হো হো, বাহ,
আপনি একটা খান স্যার।
খুব সুন্দর খবর।
কার কপালে কি থাকে বলা যায় না গো।
কাজে লেগে পড়ি। হ্যাঁ কাজে লেগে পড়ি।
আহ, এই যা চায়ের স্বাদ, এর থেকে ভাই আপনার মনটা অনেক ভালো গো, অনেক পরিষ্কার।
যাক সকাল সকাল একটা কাস্টমারই পেয়েছি, ভালো পয়সা বলা কাস্টমার। এই কাস্টমার কখনোই ছাড়া যাবে না।
কি সম্মান রে ভাই, দারুণ ব্যাপার। এইরকম ভাবে চালাকি না করলে কোথাও খেতে পাওয়া যাবে না গো। বাহ, খুব সুন্দর ব্যাপার।
আরে ভাই সিগারেট খান।
সিগারেট থাক থাক দাদা, সিগারেট আর লাগবে না, আবার সিগারেট খাবো।
নেন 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 সিগারেট খান। ওই মানিক বিরিয়ানি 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 নেই, মুরগি পোড়া।
না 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 দাদা, না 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 না, ওসব কিছু লাগবে না দাদা, এটাই যথেষ্ট, আর লাগবে না। আপনার ফোন এসছে, ফোন এসছে, ফোনটা ধরুন, ফোন এসছে।
সত্যি ভাই, এ যুগে মানুষের একটু সম্মান করলে খাওয়ার কোনো অভাব হয় না, সে আমি বুঝতে পারছি। ও চা সিগারেট একটা কি একটা খিচিমিচি ব্যাপার। আজকের দিনটা মনে হয় ভালোই যাবে, এর পার্টিও ভালো গো।
আরে দাদা, কাস্টমার হচ্ছে ঘরের লোকটি, একটু খাতির যত্ন না করলে হবে আমাদের?
সে তো অবশ্যই, কিন্তু মানে
বলুন দাদা, কোন গাড়িটা নেবেন?
এই জন্য আমার এত খাতির করছে, ও ভাবছে আমি গাড়ি কিনবো, কিন্তু আমি তো গাড়ি কিনবো না। এবার কি হবে? না, ঘাবড়ালে চলবে না, নিশ্চয় কিছু একটা উপায় বের করতে হবে, নইলে এখান থেকে বেরোতে পারা যাবে না। দেখি। না মানে বলছিলাম দাদা, মানে অ্যাকচুয়ালি আমি ওই আমার গাড়ি লাগবে না, আমার দরকার আসলে বাড়িতে লাইট কেটে গেছে তো, তাই মোটর সাইকেলের বলটাই খুব আলো জ্বলে, তাই একটা বল নিতাম ভাই।
সকাল সকাল ফাজলামো। ও মানিক, লাঠিটা নিয়ে আয় তো।
সকাল সকাল ফাজলামো আছে, এর মতন কাস্টমার সারাদিনটাই খারাপ যাবে। মালিকও সেই রকম, চা সিগারেট আবার বলছিল বিরিয়ানি। একটা বাল্ব নেবার জন্য এসে এত কিছু সম্মান।